নমস্কার বন্ধুরা, আজকে একটা বিশেষ অফার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি CHA Aqua Biotech পক্ষ থেকে। তো সেই অফারটা কি এবং কেন, সমস্তটা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বন্ধুরা চলুন, যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রতিদিনের ন্যায় নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। তো আজকে CHA Aqua Biotech আপনাদের জন্য ধামাকাদার একটা অফার নিয়ে চলে এসেছে। সেই অফারটা হচ্ছে চাষিদের জন্য, এবং সেই চাষিরা যে এলাকা থেকে বিলং করছেন সেই এলাকায় যদি নিজে ব্যবসা করতে চায়, তো সেই নিজে ব্যবসা করার জন্য ধামাকাদার প্ল্যান এবং ধামাকাদার অফার নিয়ে আপনাদের সামনে চলে এসেছে। যেহেতু সামনে আমাদের পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে বাঙালিদের একটা বড় একটা উৎসব, তো পয়লা বৈশাখ উপলক্ষে CHA Aqua Biotech আপনাদের জন্য একটা দারুণ অফার নিয়ে চলে এসেছে। সেই অফার দুটো অফার আছে। অফার দুটো হচ্ছে, প্রথমত চাষি আমাদের থেকে যে মেডিসিনগুলো ব্যবহার করছিলেন সেই মেডিসিনগুলো 40% ডিসকাউন্টে চাষিরা পেতেন। তো সেই চাষিদের উদ্দেশ্যে বলছি, পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা এই মেডিসিনগুলো, সেম মেডিসিন শুধুমাত্র পয়লা বৈশাখ উপলক্ষে আপনি পয়লা বৈশাখ পর্যন্তই এই অফারটা থাকবে অ্যাভেলেবেল। তো সেই পয়লা বৈশাখ উপলক্ষে এই চাষিরা এই মেডিসিনগুলো যদি আমাদের থেকে নেন তাহলে 45% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এবং চাষিদের এলাকায় যদি কোনো চাষি নিজে মনে করেন যে আমি বিজনেস করতে চাই বা আপনাদের মেডিসিনটা আমরা বিক্রি করতে চাই বা ব্যবসার একটা জায়গায় যেতে চাই, তো তাদের জন্য একটা দারুণ অফার ছোটোখাটো করে আমরা রেখেছি। সেই অফারটা কি বলে দিই একটু। আপনাদের এরিয়ায়, যে কোনো এরিয়ায়, যে কোনো লোকালে, যে কোনো এরিয়ায়, যে কোনো জায়গায় আপনারা 10,000 টাকা দিয়ে যে কোনো এলাকায় আপনারা কাউন্টার নিয়ে বিজনেস শুরু করতে পারেন এবং 10,000 টাকার বিনিময়তে আপনারা সেই এলাকার সেই লোকালিটিটা কিন্তু লক করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা বিজনেসের জায়গা তৈরি হবে এবং সেই জায়গা থেকে আপনি আস্তে আস্তে কিন্তু অনেক বড় জায়গা তৈরি করতে পারবেন। তো সেই জায়গাতে আপনি 10,000 টাকার বিনিময়ে একটা কাউন্টার কিন্তু রেডি হয়ে যাচ্ছে আপনার। সেই কাউন্টারের বিনিময়ে আপনি কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। এটা শুধুমাত্র পয়লা বৈশাখ উপলক্ষে পয়লা বৈশাখ পর্যন্তই এই অফারটা বৈধ থাকবে। এবং পয়লা বৈশাখের মধ্যে যদি কারোর প্রয়োজন হয় কাউন্টারের, 10,000 টাকার বিনিময়ে মাত্র কাউন্টার দেওয়া হচ্ছে। সেটা আপনারা বিস্তারিত জানতে আমাদেরকে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সমস্তটা আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। এবং যে সমস্ত চাষি এতদিন ধরে আমাদের থেকে মেডিসিন নিচ্ছেন তাদের জন্য একটা দারুণ খবর, সেটা হচ্ছে আপনারা 45% ডিসকাউন্টে আপনারা কিন্তু মেডিসিনটা পাবেন পয়লা বৈশাখ পর্যন্ত। 7 দিনের মোটামুটি 5 থেকে 7 দিনের একটা গ্যাপ আছে পয়লা বৈশাখের। তো এই কদিন পর্যন্ত কিন্তু আপনাদের জন্য এই অফারটা বৈধ থাকবে। এবং সমস্ত চাষিদের উদ্দেশ্যে আগাম শুভ নববর্ষ। সবাইকে CHA Aqua Biotech পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এবং এই অফারটা আমি বলবো, যাদের মেডিসিন রেগুলার দরকার হয় বা রেগুলার আপনারা যারা রিপিট অর্ডার করেন, তো তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা কিন্তু এই রিপিট অর্ডারটা আপনারা আগাম করে নিলে আপনাদের কিন্তু যে পার্সেন্টেজে আপনারা মালটা পেতেন, তো তার থেকে আরও 5% কমে ডিসকাউন্টে কিন্তু মালটা পেয়ে যাবেন। তো যত তাড়াতাড়ি পারবেন আপনারা কিন্তু এই বুকিংটা শুরু করে দিন। এই বুকিংটা কিন্তু পয়লা বৈশাখ পর্যন্তই বৈধ থাকবে। পয়লা বৈশাখের পর থেকে আবার নর্মাল যেরকম ছিল সেরকম কিন্তু হয়ে যাবে। তো পয়লা বৈশাখ পর্যন্ত আপনাদের এই অফারটা চলবে। এবং কাউন্টার যেটা আপনার হোম কাউন্টার যেটা আমরা বলছি, হোম কাউন্টারটা কিন্তু পয়লা বৈশাখ পর্যন্তই বৈধ থাকবে। 10,000 টাকার বিনিময়তে আপনি আপনার লোকাল এরিয়াতে যেখানে খুশি আপনার যে কোনো জায়গায় এই হোম কাউন্টারটা আপনি নিতে পারেন 10,000 টাকার বিনিময়ে। সমস্ত বিস্তারিত জানতে কাউন্টারের বিষয়ে আমাদেরকে ফোন করুন, নাম্বার তো দেওয়াই আছে স্ক্রিনে। তো আজকে পয়লা বৈশাখের উদ্দেশ্যে এই অফারটা ছাড়া হয়েছে চাষিদের সুবিধা অর্থে, চাষিরা যাতে সুবিধা পায়। এবং আগামী দিনেও আমরা বলে এসেছি চাষিদের জন্যই কিন্তু আমাদের লড়াই এবং চাষিদের উদ্দেশ্যেই কিন্তু এইটা অফারটা দেওয়া। এবং এই অফারটা রাখার একমাত্র উদ্দেশ্য চাষিরা যাতে কম খরচে আরও বেশি লাভ মুনাফা করুক এবং চাষিদেরকে সমস্ত রকমভাবে সহযোগিতা আমরা করে থাকি। আপনারাও জানেন, প্রতি 10 দিন 15 দিন অন্তর আপনাদের ঘেরে গিয়ে আপনারা দেখেছেন হয়তো আমাদেরকে ভিজিট করতে, বা আপনারাও নিজেরা জানেন, যাদের কাছে আমরা যাই তারাও জানেন যে আমরা কীভাবে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। তো সমস্ত চাষিদেরকে বলবো 45% ডিসকাউন্টে মেডিসিনটা আপনি বুক করতে পারেন। এবং আপনাদের যদি হোম সার্ভিস দরকার হয় আপনারা সেটাও নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের যারা ডেলিভারি বয়রা আছে, তো সেই তারা গিয়ে আপনাদেরকে হোম সার্ভিস করবে। তো সেইগুলো কীভাবে কোথা থেকে কীভাবে যাবে তার জানার জন্য অবশ্যই আমাদেরকে কল করুন। ধন্যবাদ।